সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালে দেখো এই যে চাটা বানিয়ে নিলাম, আর হচ্ছে এখন সময় 8:30 বাজে, 8:30 কি 9টা বাজে। আজকে অনেক দেরি করে বন্ধুরা আমরা চা খাওয়া, আমাদের চা খাওয়া হচ্ছে, কারণ ঋতিকা আবার আজকে কাজ নেই, অনেক দেরি করে উঠলাম, 8:30টায় উঠলাম। আর এই তো এখন বাজে 9টা, 9টায় চা খাওয়া হচ্ছে আমাদের। নাও, তিনটা বিস্কুট দিলাম। এই যে ঋতিকা বাবার চা, এদিকে হচ্ছে আমার চা। আজকে এক প্যাকেট দুধ দিয়ে কিন্তু চা বানিয়েছি। তো বন্ধুরা, চা নিয়ে ব্লগটা শুরু করলাম। সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কিছু কাজকর্ম হয়নি, এই তো ঘুম থেকে উঠলাম, ঘরটা ঝাড়ু দিলাম, সামনের দিকটা ঝাড়ু দিলাম, আর মুখ ধুয়ে এখন চা বানিয়ে নিলাম। আজকে অনেক দেরি করে কিন্তু ঘুম থেকে উঠলাম বন্ধুরা। আজকে ঋতিকা বাবা রেস্ট নিল কাজ থেকে। নাও খাও, ঠান্ডা হয়ে। এটা কিন্তু অনেক টেস্ট বন্ধুরা, অনেক টেস্ট, অনেক টেস্ট, স্পাইসি, চটপটা স্পাইসি। মোনাপা, এই বিস্কুটটা শেষ হলে এই বিস্কুটটা আনবা, হ্যাঁ? হ্যাঁ, অন্য কিছু বিস্কুট আনা দরকার নেই, এই বিস্কুটটা আনবা, বহুত মজা খাওয়া। কি লাগে? হ্যাঁ, বিস্কুট লাগে বলে। আয়া পড়বো তো। দেখো, দেখো কীভাবে পুচটা দেখো, অনবরত নন স্টপ পুচটা দেখো নাড়াইতেই আছে। দুইটা দাও কিন্তু না। তো বন্ধুরা, চা খেয়ে নি, চা খেয়ে পরে আসছি। একটা বেটা আইছে, এত ভালো মানুষটা, যে যেটা পরশুদিনকার হবো, পরশুদিনকার আগের দিন কি।
কবে আইছিল?
এত ভালো মানুষটা, পরশুদিনকা আইছে। আমার নাই চুল, এদিক ওদিক ঘুমজাইছিলাম অল্প তো, এ দিয়া দিয়া দিছে এটা।
জেঠিকে বলছিলাম যে পরশুদিন আর কি চুল নিয়ে আসলো একজন দাদা আর কি, এত ভালো লোকটা, এই যে অল্প একটু চুল দিয়ে কি সুন্দর আমাকে একটা টিফিন বাটি দিয়ে দিল। তারপর হচ্ছে ভাইয়ের বউ নিল একটা গামলা, তারপর একটা ঝুড়ি নিল, মানে অনেকে অনেক জিনিস নিয়েছে, খুব সুন্দর সুন্দর জিনিস দিল। তো জেঠি এই কথা শুনে বলছিল যে যখন লোকটা আসবে তখন জেঠিকে বলতে। তো দেখো এদিকে বাসনটা ধুয়ে নিয়েছে, আর দেখো এদিকে এখনও মানে ভাইয়ের বউ বাসন ধোয়া হয়নি, আমি ধুয়ে নিলে তারপর ভাইয়ের বউ বাসন ধোবে আর কি, লাইনে আছে আর কি।
মনা, মনা, কই তুই? খেলতাছ? কিছু খাবি না? হ্যাঁ? তো বন্ধুরা, বাসনটা ধোয়া হয়ে গেল, বাসনটা ধুয়ে রাখলাম বাইরে, এখনও কুয়ার জল দিয়ে ধুইনি, আনবো। তো তার আগে ভাত খাই, গতকাল রাত্রিবেলা না ভাত খাওয়া হয়নি। এই তো বিনা হলদি দিয়ে তরকারি করলাম, মানে অল্প একটু হলদি ছিল, তোমরা তো দেখলেই। আর পরোটা খেয়েছি না, তো তার কারণে জল খেতে খেতে পেট ভর্তি আমরা তিনজনের, ঋতিকা বাবা, আমার, ঋতিকার। তো দুপুরের ভাত অল্প আছে আর তরকারিটাও আছে, তো এখন একসঙ্গে মেখে নেব, মেখে ব্যাস খেয়ে নেব। তো দেখি আজকে দুপুরে কি রান্না করি, আস্তে আস্তে রান্না জোগাড় করতে হবে। ঋতিকা আপা তো আজকে ঘরে। ওই মনা আপা, ভাত খেলবা? তো বন্ধুরা দেখো, গামলা করে গতকাল রাত্রিবেলার তরকারি আর হচ্ছে ভাত নিয়ে নিলাম। তো ঋতিকা বাবা খাবে না বলছে, আমিই নিয়ে নিলাম। রৌদ্র বসে কিন্তু ঠান্ডা ভাত খাওয়ার মজাই আলাদা বন্ধুরা। তারপর হচ্ছে কিছু আর কি ভর্তা, যেমন ধরো শুটকি ভর্তা, তারপর বেগুন, উফ মজাই আলাদা। কি করে এখানে? ঋতিকা বাবা খাবে না বলছে, দেখতে কেমন লাগছে, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি বন্ধুরা। দেখি তো খায়া কেমন না, খেতে খারাপ হয়নি। আর শুটকি আমার যেমনই দাও, আমার তো শুটকি ভালোই লাগে, ভীষণ ভালো লাগে। কাটা। জল খাইছে? জিরা, এইটা কত নিছে?
এটা 40 টাকা।
মা, এত দাম। হলদি, আচ্ছা, হলদিটা কত নিছে গো?
30 টাকা।
বহুত দাম দেখি। তারপরে হচ্ছে ডার বিশাল থেকে আনছো? কত নিছে গো? কত নিছে হিসাব ছাড়া?
40 টাকা, বিল আছে তো।
40 টাকা আধা কেজি? আধা কেজি 40 টাকা। বাজারে কত?
100 টাকা।
আধা কেজি 100 টাকা বাজারে?
কেজি 100 টাকা। কত লইছে?
বিশালে একমাত্র তেলটাই ঠিক আছে।
50 টাকা, 49 টাকা।
তো এদিকে বন্ধুরা শুধু তেলটা আনার জন্য আর কি বিশালে যাওয়া হয়, কারণ বিশালে না তেলটা অনেক কম রেট, বাজারে অনেক রেট, 190 টাকা 1 লিটার, আর বিশালে 132, 33 এমন আর কি। আর এদিকে হচ্ছে শুকনো লঙ্কা, আর এদিকে হচ্ছে মুড়ি। এই বাজার আনলো। এই যে আবার কি মাংস খাইতে ইচ্ছা করতেছে, আবার জামু কি জামু না কইতাছো, শেষই তো 500 টাকা একটা আসলো, শেষই তো, যাও।
গতকাল রাত্রিবেলা বন্ধুরা একদমই মানে চাউল বাড়ন্ত ছিল, তো তারপর টাকাও ছিল না হাতে, 100 টাকা একটা ছিল হাতে। আর তারপর ঋতিকা বাবা আনলো হচ্ছে বেশি না, 3 কিলো চাউল আনলো। চাউলটা এখন ঝেড়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে রেশনের চাউল, দোকানে আর কি রেশনের চাউল বিক্রি হচ্ছিলো, এখান থেকে আনলাম। তো দেখলাম যে পাথর টাথর আর কি ধান টান আছে নাকি, তো ওই তো চাউলটা ঝেড়ে নিলাম। এখন ভাতটা বসিয়ে দেবো। আর ঋতিকা বাবা গেল বাজারে একটু মাংস আনতে, ওর মানে মাংস খেতে খুব ইচ্ছে করছে। তো ওইটাই বললাম যে টাকা তো শেষই, 100 টাকা মাত্র আছে, তো তার কারণে বলছে যে 100 টাকারই মাংস নিয়ে আসি আর কি।
তো বন্ধুরা ঋতিকা বাবা আনলো হচ্ছে 100 টাকার চিকেন। <laughs> এই যে দেখো, তো দেখো এদিকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, আর একবারে মেখে টেখে তারপরে বসাবো। আর হচ্ছে আর কিছু রান্না করবো না, ভাত হয়ে গেল।
আজ বন্ধুরা 5 দিনের দিন স্নান করছে। তো কাজ থেকে এসে কি করে, হাত পা মাথা মানে ভালো মতো ধুয়ে নেয়, কিন্তু মানে গায়ে জল দেয় না, এই মানে আর কি করে। তো স্নান করলে না আর কি যদি ঠান্ডা লাগে তো তাই আর কি আমার ভয় করে, আবার যদি বেমার টেমার হয়, অসুখ বিসুখ হয়, কি করব বলো? তো তাই আর কি আমি এত একটা জোর করি না। আর হচ্ছে আজকে আর কি স্নানটা করে নিয়েছে, আর আমাকে বকাবকি করছে যে আমি ভিডিও করছি আর এসব কথা তোমাদেরকে বললাম, তার কারণে আমার খুব বকাবকি করছে। তো আমি বললাম আমার ফ্যামিলিকে আমি সব কথাই বলবো, তুমি কেন স্নান করলা না 5 দিন, এই আর কি।
তো যাই হোক, স্নানটা করে নিয়েছি আমি। এদিকে দেখো কাপড়টা ভিজিয়ে রাখলাম, আর ঋতিকা বাবা আনলো মগে সার্ফ। মগ সার্ফটা ভীষণ ভালো জানো, আমার তো ভীষণ ভালো লাগে। পরে ধুয়ে দেবো, ভিজিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে তরকারিটা দেখো একদম মানে মাখা মাখা করে করলাম, ঝোল বেশি রাখি নাই। তো ঋতিকা বাবা বলছে যে মাখা মাখাই খাবে। আর আমিও কিন্তু একবারে বন্ধুরা স্নান করে এসে পড়েছি। ঋতিকা বাবা স্নান করে এসে তরকারিটা দেখছিল, তারপর মানে আমি না তরকারিটা বসিয়ে নদীর পাড়ে গেছিলাম। তারপর একবারে আমিও স্নান করে কাপড় ধুয়ে, ঋতিকা বাবা বলছিল যে নদীর পাড় আসলে যখন একবারে স্নান টান করে চলে আসো, একসঙ্গে ভাত খাবো। আর ঋতিকাকে আজকে আর স্নান করানি, ঋতিকা আজকে হাত পাওয়াটা এমনি আর কি ধুয়ে দিলাম। এখন দেখো ঋতিকা বাবার জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। আর ঠাকুর সেবা দেইনি, ঠাকুর সেবা আর কি ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে, তো কালকে ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করব। এদিকে তো আমার মানে ধোয়াধুয়ি হয়ে গেল, ঘর দুয়ার আর কি বেড কভার, বালিশ কভার টুকটাক করে আর কি ধুয়ে নিয়েছি। আর কালকে পর্দাটা ধুয়ে নেব আর ঠাকুর ঘরটা পরিষ্কার করব। আজকে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করেছি।
সকাল দিকে এডিটটা করে নিলে বন্ধুরা খুব ভালো হয় জানো, সারাদিনে ভিডিওটা আপলোড হয়ে যায়, এদিকে কাজ করতে থাকি এদিকে ভিডিও আপলোড হয়ে যায়। তো আজকে কি হয়েছে, সকাল দিকে তো এডিট করি নাই, আর এখন বসে বসে এডিট করলাম এই মাত্র। এখন বাজে হচ্ছে 3টা 39, মানে এই তো 4টে বাজতেই চললো। তো এদিকে এডিট হয়ে গেল, এখন হচ্ছে ভিডিওটা আপলোড দেবো। আর হচ্ছে কাজের মধ্যে বাকি আছে বাসন ধোয়া, বাসন ধোয়াটা বাকি আছে, আর হচ্ছে জল ফিল্টার করা, এই দুইটা কাজ বাকি আছে। তো এইদিকে ভিডিও আপলোড হতে থাকে, এদিকে আমার কাজগুলো আমি করে নিই। জঙ্গল কেন গেছিলি? এরা সারা শরীরে কি এগুলি? এটা কি লাগছে? উল্টাইও নাকি? দেখি, দাঁড়া দাঁড়া, কানে কি এগুলি? এ রাম, এগুলি কি লাগছে? আঠা আঠা উল্টা। কই গেছিলি? আয়, খানা, খানা। ও বাবা গো, দেখছো কি করে? এই যে কালো, এই যে কালো, এই যে, এই যে সেলফি লও। সবাইকে, সবাইকে বলো গুড ইভিনিং, সবাইকে বলো গুড ইভিনিং। কুরকুরি দিয়া দাও গা, কুলকুলি, কুলকুলি।
হ্যাঁ, মুখ বানাইছে।
সেলফি। ওই মারতেই আছে আমারে পুষ দিয়ে।
দিমু না তোরে, কিচ্ছু দিমু না, তুই তো আমার লেঙ্গুর দিয়ে বহুত মারছত। আয়। এখানে ব, মুড়ি দিমু, মুড়ি, মুড়ি। মুড়ি দিমু, মুড়ি, মুড়ি। আইতে লাগবো না, ঘরে আইতে লাগবো না, ঘরে আইতে লাগবো না। এখানে দাঁড়াও। হ্যাঁ। খা। বিস্কুট নাই, খা, মুড়ি খা। বিকালের টিফিন কিন্তু, হ্যাঁ। হ্যাঁ, খা। ফালাবি তো, কথা খারাপ আছে। ফিনিশ করে দিছে সব মুড়ি, দেখো, খায়া লিছে। এত খিদা তার লাগছে নাকি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে দেখো একটুখানি মুড়ি নিয়ে নিলাম তেল দিয়ে, আর এদিকে হচ্ছে চা। তো আমরা এখন চা খেয়ে নিচ্ছি। এই যে চানা হলে কিন্তু ভালো হইতো না, চানা দিয়ে কিন্তু এই সন্ধ্যাবেলায় চানাচুর, একটু পেঁয়াজ, একটু লঙ্কা দিয়া, ও তারপরে যদি পকোড়া মুড়ি, ও মজাই মজা। মুড়ি এক মুঠ নেও। তো ঋতিকা আবার মুড়ি খায়নি, ঋতিকা আবার নিল হচ্ছে বিস্কুট, বিস্কুট দিয়ে চা খাচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে ঋতিকা বিস্কুট খাচ্ছে। তো চলো আমিও খেয়ে নিই, আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে। কি বুদ্ধি, বাপরে বাপ, বুদ্ধিটা কই রাখো গো? হ্যাঁ। <laughs> বন্ধুরা, একটু আগে চা খাওয়া হলো, আর ওই যা ঋতিকা বাবা এখন আবার নিয়ে আসলো বাজার থেকে হচ্ছে মিশাল। চানা, মিশাল চানা। না, মানে 20 টাকার এক লগে আনলে কম দেয়, 10 টাকা 10 টাকার আলাদা আলাদা একটু বেশি দেয় না? <laughs> ঋতিকা আবার কি বুদ্ধি দেখো বন্ধুরা, 10 টাকার আলাদা আলাদা আনলো, মানে 20 টাকা বলে এক লগে আনলে মানে কম দেয় না। এটা ঠিক কিন্তু, এটা ঠিক কইছো তুমি। খেলে খেলে একই দিল হ্যায় কুমার। ক্যা কেহনা। আর দুইবার দুইবার গেছে। আরে আগে কারেন্ট গেছিল, বাপরে বাবা, এত দেরি করে আইছে। এখন আবার। চলে এসো বন্ধুরা মিশাল খেতে। মিশাল খুব ভালো লাগে।
কপিরাইট আইলে না মাথা খারাপ আছে কিন্তু, মোবাইল বন্ধ করো। তো বন্ধুরা, নিলাম হচ্ছে এদিকে মুড়ি মাখা। আর এই যে আমার ঘরে আছে একটা বুড়া বেটা, এই যে বুড়া বেটা দিনে 14 বার চা খায়, এখনো বুড়া হয় না, তবুও মানে চার নেশা যায় না তার। একটু আগে তোমরা দেখছো চা খাইছে সন্ধ্যার সময়, এখন হ্যার আরও চা লাগে, এখন আরও চা খাইবো বলে হে। এখনো বুড়া হও নাই তো, বুড়া হইলো তোমার তখন কেটলি কেটলি চা দিমু, বুঝছো? কেটলি কেটলি চা দিমু তোমারে, কেটলি ভইরা তোমার সামনে রেখা দিমু, একটা গ্লাস রেখা দিমু, আর কাটা বিস্কুট রেখা দিমু। চা খাইবা, কাটা বিস্কুট খাইবা, চা খাইবা, কাটা বিস্কুট খাইবা, ভাত খাইতে লাগতো না, বুঝছো? ভাত খাইতে লাগতো না। চা বানাইতে বানাইতে আমি বিরক্ত হয়ে গেছি। মানে কি কি কমু আর তোমরারে, চা বানাইতে বানাইতে যে মানে চা কেমনে বানায় আমি ওইটাই ভুলে গেছি যে চা কেমনে বানায়, এত চা বানাইতে লাগে। তোমরা শুনে লাও, সবসময় তো ভালোটা কই, খারাপটা আর তো কই না। এত এত চা খায়। দেখো, কি দেখো, পিটবানি, মারবানি চা খাওয়ার লিগা? আজকে হয়ে যাবো একচুট, নিউজ চ্যানেলে নিউজ আয় পড়বো, চা খাওয়ার লিগা মারপিট হইছে। সত্যি বন্ধুরা, চুপচাপ মুড়ি খাও, চা খাইতে লাগবো না তো। আমি তোমারে বাড়া দিছি, তুমি যতবার চা খাওয়ার কথা কও, আমি তোমার ততবার চা দিই। এখন থেকে সকাল একবার চা, বিকাল একবার চা, এর বাইরে তোমার কোনো চায়ে দেওয়া হইব না। কিছু কইবা? কিছু কইবা? হ্যাঁ? শান্তশিষ্ট, মানে বুঝতে পারতেছো? শান্তশিষ্ট। ক্যামেরাটা অফ করুম, তারপরে মহাদুষ্ট হয়ে দাঁড়াইবো।
আজ ঋতিকা পাপার দুইটা খারাপ জিনিস তোমাদেরকে বলে দিলাম। এক হচ্ছে ওর চা খাওয়ার নেশা, যেটা অন ক্যামেরা বললাম। আরেক হচ্ছে ও আর কি 5 দিন পর স্নান করলো, তো তাই আর কি ঋতিকা বাবা আমাকে অনেক কিছু বলছে যে তুমি ওর বিষয়ে আমি তোমাদেরকে বলে দিলাম। সত্যি বন্ধুরা, ওর চা খাওয়ার নেশাটা না খুবই খারাপ নেশা। ও মানে চা খাওয়ার জন্য আমাদের মধ্যে ঝগড়া হয়ে যায়, এত এত চা খায় না ও, মানে চা পেলে আর কি ও ভাতই খাইবে না এমন আর কি। তো আমি বিরক্ত হয়ে যাই যেন ওর জন্য চা করতে করতে। আর আমি এখন আর কি তোমরা দেখতেই পারলে ওকে চা দেইনি, তো এইভাবে আর কি দম দিয়ে দিয়ে রাখি আর কি, দেবো না তো দেবো না। আর ঝগড়াও করি অনেক সময় ওর এই খারাপ নেশাটার জন্য, মানে এই যে চা খাওয়ার নেশাটার জন্য আর কি এত এত চা খায়। যাই হোক, করে নিলাম রুটি। এদিকে দেখো কালোর জন্য নিলাম রুটি, আর কালোর জন্য মাংসটা এক্সট্রা করে করলাম, একটু হাড্ডি আর হচ্ছে একটু মানে তেল আর চামড়ার দিকটা আর কি কালোর জন্য এক্সট্রা করে রান্না করেছি, ওকেই দেবো শুধু।
কালু আয়, কালু আয়, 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 আয়।
কালু রুটি খেতে ভীষণ ভালোবাসে, তো তাই ওর জন্য একটু মোটা মোটা করে দুইটা রুটি করলাম। আর এই যে দেখো কাঠের টুকরাটাই দিলাম, কারণ না ওর জন্য তিনটা থাল ঘর থেকে বের করা হয়েছে, দুইটা প্লাস্টিকের একটা স্টিলের। আর কি করে ও নিজের থাল নিজে মুখে করে নিয়ে যায়, মানে কোথায় যে ফেলে দেয় নিয়ে, তো তাই আর কি এখন থেকে ওকে এই কাঠটাই দেওয়া হয়। প্লাস্টিকে দিলে কি হয়, মানে চারিদিক প্লাস্টিক প্লাস্টিক হয়ে থাকে আর কি, ভালো লাগে না, এদিক ওদিক পড়ে থাকে, ভালো লাগে না। প্রতিদিন একটা করে প্লাস্টিক দিতে হয়। এখন থেকে কালুকে এই যে এই কাঠের টুকরাটাই কালুকে দেওয়া হয়, এখানে সুন্দর করে খেয়ে নেয়।
চলো এদিকে তো কালুর খাওয়া দিয়ে দিলাম, এখন হচ্ছে আমরা খাবো। কি ঠান্ডা বাইরে।
দুপুরে তো রান্না করেছিলাম মাংস, অল্প একটু আছে, ঋতিকা পাপা খেয়ে নেবে। আমার জন্য আলু ভাজা করলাম এদিকে, আর এটা হচ্ছে কালুর জন্য অল্প একটু রেখে দিলাম, তেল টেল মানে ওর জন্য এক্সট্রা করে করেছি, কালকে ওকে ভাত মেখে দেবো। আর এদিকে দেখো ঋতিকা পাপার জন্য নিয়ে নিলাম, আর হচ্ছে ঋতিকাও ঘুমিয়ে আছে, তো ওর জন্য এক্সট্রা নেবো না, ও আমার এখানে আমার থেকে আর ঋতিকা পাপা থেকে আর কি খেয়ে নেবে। আর আমি আলু ভাজা দিয়ে খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না কিন্তু। আর তোমরাও কিন্তু কিছু একটা বলো ঋতিকা পাপাকে, ওকে আমি কমেন্টগুলো পরে শোনাবো যে এত চা কেন খায় ও, বা চা খাওয়া এত ভালো না, ওকে একটু বলো। তো যাই হোক নিয়ে নিলাম হচ্ছে আমার জন্য এদিকে দেখো আলু ভাজা আর রুটি নিয়ে নেব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো আর আমার ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে সবসময় আমার পাশে থাকো বন্ধুরা। চলো ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর হ্যাঁ, সবাইকে বলছি এই পোর ফ্যামিলি লাইফস্টাইলটিকে একটুখানি সাপোর্ট করো গো, সাপোর্ট করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.